হ্যালো এভরিওয়ান, আমি সুদেষ্ণা। আমার নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। বিগত কয়েক মাস হয়ে গেল আমি কোনো ভিডিও দিয়ে উঠতে পারিনি, তার জন্য আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন থেকে আমি প্রত্যেক দিন তোমাদের জন্য কিছু না কিছু ভিডিও পোস্ট করার খুব চেষ্টা করব। আচ্ছা, আমি এখানে একটু ক্লিয়ার করে দিই, আমার লাস্ট ভিডিওটা ছিল ব্যাঙ্গালোরে কালী পুজোর। আসলে আমার হাজব্যান্ডের জবের সূত্রে আমরা ব্যাঙ্গালোরে থাকি, কিন্তু এখন আমি হাওড়াতে এসেছি আমার বাড়িতে। কয়েকটা জিনিস কেনার ছিল আমাদের, তাই সন্ধেবেলা আমরা কদমতলায় বেরিয়ে পড়েছিলাম। সন্ধেবেলায় বেরোবো আর কিছু খাবো না তা কি হয়, তাই প্রথমেই ঢুকলাম আমরা ঋষি ময়রাতে। হ্যাঁ, কদমতলার বিখ্যাত ঋষি ময়রা। অনেক দিন ধরেই ঋষি ময়রার ডালপুরি খেতে খুব ইচ্ছা করছিল, আর দেখো গিয়েও দেখি গরম গরম ডালপুরি আমাদের জন্য অপেক্ষা করছে। বেশি দেরি না করে দুজনের জন্য দুটো দুটো করে ডালপুরি আমরা নিয়ে নিলাম। মাম্মাম বেচারা ডালপুরি তো আর খাবে না, তাই ওকে নিয়ে একটু ভিডিওই করে নিলাম। কাল যেহেতু অন্নপূর্ণা পুজো, তাই আমাদের ঠাকুরের জন্য আলতা, সিঁদুর, কর, লোহা এগুলো নেওয়ার ছিল। মান্তাই কাকুর দোকানে চলে এলাম পুজোর সরঞ্জামগুলো সব নিতে। এই মান্তাই কাকুদের বাড়িতেই কালকে অন্নপূর্ণা পুজোয় আমাদের নিমন্ত্রণ রয়েছে। আর দেখো এখানে পিসিমণি মান্তাই কাকুকে জিজ্ঞাসা করে নিচ্ছে কালকে কখন থেকে পুজো আরম্ভ হবে।
এরপরে আমাদের কেনাকাটার লিস্টের মধ্যে রয়েছে মাম্মামের চশমা। হ্যাঁ, চশমা এই কারণে, জানো তো মাম্মাম এখন চশমার প্রতি খুব একটা ওর ভালোবাসা জন্মেছে। ও কারোর চোখে চশমা দেখলেই সেই চশমাটা ওর চাই। এই করে আমার পিসিমণির চশমাটাও ভেঙে ফেলেছে, আমার মায়ের চশমাটাও ও ভেঙে ফেলেছে। তাই চশমা তো আর ওকে দেওয়া যায় না, তাই ঠিক করলাম ওকে একটা সানগ্লাসই কিনে দেবো। তো অনেক সানগ্লাস দেখার পর মামামের এই সানগ্লাসটা খুব পছন্দ হলো। আর দেখো ও চোখ থেকে এটা খুলছেই না। এরপর লিস্টে ছিল মাম্মামেরই জুতো। এবার জুতো কিনতে গিয়ে যা হলো, কোনোটার সাইজ হয় তো জুতোটা পছন্দ হয় না। তো যাই হোক, অনেক কষ্ট করে একটা জুতো পছন্দ হলো, সেটা আমি ওর পায়ের মাপে নিয়ে আমি একবার ট্রাই করে পরে দেখলাম যে সাইজটা ঠিক হয় কি না। তো জুতোটা একটু বড়ই হচ্ছিল, কিন্তু আমি বড়টাই নিলাম, কারণ এখন তো বড় হওয়ার সময় খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে আর পাটা ওর খুব তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে। তো সেই জন্য একটু বড় সাইজে নিলাম, তাহলে কি বেশি দিন পরতে পারবে জুতোটা, না হলে ওই তো সব জুতো এই করে কদিন পরছে আর তারপর সেগুলো রেখেই দিতে হচ্ছে। মোটামুটি আমাদের সব কিছুই নেওয়া হয়ে গেল, শুধু বাকি ছিল পুজোর মিষ্টি আর ফল। তো পিসিমণি বলল ওগুলো নিয়ে ও বাড়ি চলে আসবে। আমি আর মাম্মাম তাই বাড়ির দিকে হাঁটা দিলাম। দেখো সারাটা রাস্তায় ওর চোখ থেকে সানগ্লাসটা খোলা যায়নি, যেই চোখ থেকে খুলে নিচ্ছিলাম অমনি চশমা চশমা দাও চশমা দাও বলছিল। রাস্তাতে সব লোক ওর দিকে তো হাঁ করে দেখছিলই, তার সাথে আমার দিকেও কেমনভাবে দেখছিল, ভাবছিল কী রে বাবা বাচ্চাটা কীরকম সানগ্লাস পরিয়ে রেখে দিয়েছে। এইটা হলো আমাদের কদমতলা বাজারের রাস্তা। তো ফেরার সময় আমরা এই রাস্তা দিয়েই ফিরছিলাম। ফেরার সময় তাই হঠাৎ মনে হলো যে একটা মাম্মামের জন্য দুধ নিতে হবে, দুধটা শেষ হয়ে গেছে। তো এই কাকুর দোকান থেকে দুধটা নিলাম। মাম্মামকে এখন আমি আমুলের কাউ মিল্কটা খাওয়াই, তো ওটা অ্যাভেলেবেল ছিল, ওটাই নিয়ে নিলাম। হয়ে গেছে নেওয়া, এবার সোজা বাড়ি। আজ শুক্রবার হয়েও কদমতলার রাস্তা এত ফাঁকা, না হলে অন্য অন্য দিন সন্ধেবেলা কদমতলার এই রাস্তায় পা গলানোর জায়গাও থাকে না, এত ভিড় থাকে।
চলো আজ তাহলে এই পর্যন্তই থাকলো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো, সবার সাথে শেয়ার করো, আর অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার নতুন একটা ভিডিও নিয়ে, তোমরা একটু অপেক্ষা করো আমার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই।